এত সুন্দর বিছানা চাদর কত আজকে ভাই?
ভাই আজকে এক পিস যারা নিবেন তাদেরকেও পাইকারি দামে এই চাদর দিয়ে দিব আমরা।
কত পিসের সেট?
এগুলো হচ্ছে চার পিসের সেট, দুইটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন বড় সাইজের, সাথে আবার কোল বালিশের কাভার। এই দেখেন ভাই, কোল বালিশের কাভার আমরাই দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে এগুলা পাইকারি দামে মাত্র এক হাজার টাকায়।
কোল বালিশের কাভার তো কেউ দেয় না ভাই, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন, অনেক অনেক কালেকশন আছে আমাদের।
কত ফিট বাই কত ফিট ভাই?
এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে কিং সাইজের চাদর, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এক ফুলের ডিজাইন।
আচ্ছা,
সো আপনারা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নেন, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে লালের ভেতরে খুবই সুন্দর।
চমৎকার
তারপরে এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই জোস একটা কালেকশন। মানে প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুপার হিট কালেকশন, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন দ্রুততার সাথে।
ভাই। কালার কষের গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে হোম টেক্সের প্রোডাক্ট, খুবই ভালো মানের হবে কোয়ালিটি। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের আহ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর চাদরগুলি মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়, কোয়ালিটি ফুল চাদর মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
কত ফিট বাই কত ফিট?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, খুবই বড় সাইজের চাদরগুলি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে আমাদের থেকে মাত্র মাত্র এক হাজার টাকায়। চার পিসের সেট, দুইটা মাথা বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন, আর হচ্ছে আপনার চাদর, বড় সাইজের চাদর আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকায়।
কি কি আছে ভাই?
দ্রুত নিয়ে নেন। এই দেখেন হাজারি ফুলের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, হাজারি ফুলের ভেতরে, এটাও কিন্তু লালের ভেতরে ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর একটা কালেকশন। যার যেটা পছন্দ হয়, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন অথবা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন, তাহলে আমরা ডিজাইনগুলি আপনাদেরকে দিয়ে দেব। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, খুবই হিট হিট কালেকশন হবে, মাত্র মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। প্রত্যেকটা চাদর হবে খুবই সুইট সুইট কালেকশন। আমরা কিন্তু হোম টেক্সের দিয়ে দিচ্ছি এইগুলা, খুবই কোয়ালিটি ফুল। আর হোম টেক্সের মাল কি পরিমাণ কোয়ালিটি ফুল হয় আপনারা কিন্তু জানেন। সো নিতে হলে কন্টাক্ট করেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু এই সুন্দর জিনিসটা নিতে পারবেন। চাদর এই দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। তারপরে কিন্তু আছে এক ফুলের ভেতরে এই ডিজাইনটা মাত্র এক হাজার টাকায়।
এটা কিন্তু আপুদের অনেক পছন্দের।
জি, আপুদের অনেক পছন্দের একটা কালার। তারপরে এই কালারটাও কিন্তু খুবই ভালো মানের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তারপরে এইটা দেখেন, এই চাদর কে দিবে, মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে কোল বালিশের কাভার সহ এক হাজার টাকায়।
এক হাজার টাকা, রাইট।
তারপরে কিন্তু আরেকটা কালেকশন আছে, এই দেখেন লালের ভেতরে খুবই হিট একটা কালেকশন, খুবই সুইট সুইট কালেকশন পেয়ে যাবেন। মানে বাংলাদেশে যত যত কালেকশন আছে হোমটেক্সের, আমরাই কিন্তু সবগুলো কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
ওকে ভাই, শোরুমের ঠিকানাটা যদি বলে দিতেন।
হ্যাঁ, শোরুমের ঠিকানা হচ্ছে যেভাবে আসবেন, যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলেন, আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং পাঁচ, Nabil Fashion.